আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমরা একদম লুটপাট অফারে ম্যাক্সি নিয়ে। এই ম্যাক্সিগুলোর দাম থাকবে যেটা নিবেন মাত্র 299 টাকা। বিভিন্ন প্রিন্টের থাকে, এক এক সময় এক এক প্রিন্ট আসে, যখন যে প্রিন্ট পান নিয়ে নেবেন। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এটা দেখেন, একদম সুতির মধ্যে, 100% সুতির মধ্যে। সামনে দুইটা বাটন আছে, এক সাইড, সাইডে বেল্ট আছে। বডি থাকবে কত? এই ম্যাক্সিগুলো লং হয়ে যাবে 52-53, বডি হয়ে যাবে 46-47, ঠিক আছে? এই যে দেখেন প্রিন্ট দেখাচ্ছি, যার যে প্রিন্ট ভালো লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, প্রিন্টগুলো দেখেন, দেখেন প্রাইস থাকছে অনলি 299 টাকা। এক ছাটের মধ্যে সামনে দুইটা বাটন আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা। আশা করছি ভালো লাগবে, গরমের মধ্যে একদম ধামাকা অফার। এটা দেখেন সুন্দর একটা রেড কালার, এটা দেখেন সুন্দর একটা ব্লু কালার, এটা দেখেন। তো আশা করছি ভালো লাগবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। ফ্যাব্রিক্সগুলো নরম সুতি কাপড়ের মধ্যে থাকছে। কালার দেখাচ্ছি, এটা দেখেন কালারগুলো দেখেন, যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অনেক অনেক প্রিন্ট আছে। প্রতিটা ম্যাক্সিতে সামনে দুইটা বাটন থাকবে, বডি থাকবে 46, 47 দুই ফিতে আছে এবং লং থাকবে 52-53।
সাইডে ফিতা আছে, প্রত্যেকটা মালে ফিতা আছে।
এই দেখেন এটা হালকা মিষ্টি কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট। এটা দেখেন কি সুন্দর একটা ব্ল্যাক প্রিন্ট, দেখেছেন? প্রাইস কিন্তু থাকবে মাত্র 299 টাকা। যেটা নিবেন একেবারে 100% ফিক্সড, কোনো বার্গেনিং হবে না। এই দেখেন সুন্দর একটা কালার, এটা দেখেন। আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। চুনরি প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা দেখেন দারুণ আরেকটা কালার। ম্যাক্সিগুলো লং থাকবে 52, বডি থাকবে 46, 47, সামনে দুইটা বাটন আছে। এই যে দেখেন সুন্দর একটা গ্রিন কালার, এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার, এটা দেখেন পার্পেল কালার। আশা করছি ভালো লাগছে। দাম হচ্ছে 299 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ডিপ একটা মেরুন কালার। তো প্রাইস ছিল 299। এই দেখেন ওড়না, বড় সাইজের ওড়না আছে ওনাদের কাছে, চাইলে ওড়নাগুলো নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালার, বড় নামাজি ওড়না পাচ্ছেন। দাম থাকছে ওড়নাগুলোর 180 করে।
180 টাকা।
দেখেন প্রাইস থাকছে অনলি 180। দেখেন এত চমৎকার কালারটা, প্রাইস থাকছে 180 অনলি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। তো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা।